আসসালামু আলাইকুম। এখন আমি আছি রংপুরের শাপলা চত্বরে। বেশ কদিন থেকে কম্পিউটার ভিশনে যাওয়া হয় না, তো আজকে যাব। তো শাপলা চত্বর থেকে কিভাবে যাওয়া যাবে এটা আমরা একটু দেখে নেই। আচ্ছা, এদিকে যে রাস্তাটা এটা হচ্ছে অ্যাকচুয়ালি লালবাগ। লালবাগ মডার্ন মোড় থেকে এদিকে আসলো, এসে এখানে শাপলা চত্বর মিলিত হলো। ওইদিকের যে রাস্তাটা আছে ওই বটগাছের ওই পাশ দিয়ে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি স্টেশন রোড। রেল স্টেশনে কখনো যদি কেউ নামেন তাহলে আপনি ওই রোড দিয়ে এসে এই শাপলা চত্বরে নামবেন। আর এদিকে যদি আমরা একটু বাঁ দিকে যেতে চাই তাহলে বাঁ দিকের রাস্তাটা হচ্ছে অ্যাকচুয়ালি বদরগঞ্জ, বদরগঞ্জ রোড আর কি, অর্থাৎ টার্মিনাল থেকে এসে আপনি এই শাপলা চত্বরটাতে মিলিত হবেন। তো এইখান থেকে জাহাজ কোম্পানি মোড়ে যাওয়াটা কিভাবে যাওয়া যায়, অনেকে যারা রংপুরের প্রথম আসেন তাদেরও কাজে লাগতে পারে। আর জাস্ট এইখান থেকে বেশি খরচ নাই, মাত্র পাঁচ টাকা দিয়ে কিন্তু জাহাজ কোম্পানি মোড়ে যাওয়া যায় অটোতে। আর রিক্সাতে আসলে একটু দাম দর করে নেবেন, আগে দশ টাকা ভাড়া ছিল, এখন হয়তো পনেরো টাকা বিশ টাকা এরকম নিবে। তো আমরা একটা রিক্সায় নিয়ে নেই। তো এ ভাই একটু ইয়েতে যাবো, জাহাজ কোম্পানি মোড়ে যাই একটু, চলেন। তো এই রিক্সায় আমরা এখান থেকে উঠবো। তো ওটা হচ্ছে স্টেশন রোড, এটা হচ্ছে লালবাগ, এটা হচ্ছে বদরগঞ্জ রোড বা টার্মিনাল। আর আমরা এখন এদিকে চলে যাব, যান এদিকে হচ্ছে অ্যাকচুয়ালি আমরা জাহাজ কোম্পানির দিকে যাব আর কি এখন। তো আমাদের যাত্রা শুরু হয়ে গেল। এটা হচ্ছে শাপলা টু জাহাজ কোম্পানি মোড়। বেশ কয়েকদিন থেকে আসলে কম্পিউটার ভিশনে অনুপস্থিত, ঢাকা এদিক ওদিক ঘোরাঘুরিতে। তো রংপুরের আসলে মেইন, যদি আপনি শহরের মেইন বাহন চিন্তা করেন তাহলে হচ্ছে অটো আর হচ্ছে রিক্সা। শহরের মধ্যে এগুলোই বেশি চলে। তো আমরা অটো বা রিক্সাতে করে যাচ্ছি। তো এটা অ্যাকচুয়ালি হচ্ছে গ্র্যান্ড হোটেল মোড়। আমরা গ্র্যান্ড হোটেল মোড়ে অলরেডি চলে এসেছি। গ্র্যান্ড হোটেল মোড় থেকে এদিক দিয়ে শর্টকাটে শহরের বিভিন্ন ভিতরের পাড়া মহল্লাতে যাওয়া যায়। গ্র্যান্ড হোটেল মোড়ের এই পাশে যদি আমরা একটু খেয়াল করি, এটা হচ্ছে সালেক মার্কেট বলে। রংপুরের একটা সময়ের অনেক ঐতিহ্যবাহী মার্কেট, এটা হচ্ছে সেই সালেক মার্কেট। মানে একটা সময় রংপুরের মানুষ কেনাকাটা করার জন্য এই মার্কেটে বেশি অভ্যস্ত ছিল। আর এটাকে বলা হচ্ছে জামাল মার্কেট। এখনো আপনি কম দামে যদি ভালো ভালো ফেব্রিক কিনতে চান মোটামুটি এই জামাল মার্কেটে আসতে হবে। একদম সোজাসুজি চলে গেছে জাহাজ কোম্পানি মোড়।
এটা হচ্ছে সমবায় মার্কেট। আর সামনে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রেস ক্লাব মার্কেট। এটা কিন্তু অনেক ফেমাস একটা জায়গা রংপুরের। কম্পিউটার ভিশন সামনে এর আগে এখানেই ছিল, এখন স্থান পরিবর্তন হয়েছে, সামনের দিকে চলে গেছি আমরা। আচ্ছা, এখানে ডান দিকে হচ্ছে কম্পিউটার ভিশন। এই যে উঁচু বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা একটু ভাই একটু আসতে, হ্যাঁ। তো আমরা মোটামুটি মোটামুটি জাহাজ কোম্পানি মোড়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি রিক্সা থেকে এখন নামি না, এই উঁচু বিল্ডিংটা এটাই হচ্ছে সুফি টাওয়ার। এটা অ্যাকচুয়ালি আমরা সামনের দিকে যদি একটু দেখি ওইদিকে, এটা হচ্ছে জাহাজ কোম্পানির মোড়ের মেইন পয়েন্ট। তা আপনি হয়তো যে কোথা থেকে আসেন, আপনি যদি আমার ডান দিক থেকে আসেন কখনো হয়তো সাতমাথা থেকে আসবেন, সামন দিক থেকে যদি কখনো আসেন এই সাইডটা, এটা হচ্ছে হয়তো মেডিকেল মোড়ের ওদিকে থেকে আসা যায়। তো আমরা একটু রিক্সা করে পার হবো, ওখানে পার হয়ে একটু আমরা কম্পিউটার ভিশনে যাবো। ভাইয়া একটু আরেকটু ওই পাশে একটু যান, ওই ওখানে যান, হ্যাঁ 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 এখানে যেয়ে দাঁড়াবেন। তো এটাই এই পাশে আমাদের কম্পিউটার ভিশন।
বছরের সেরা ডিসকাউন্ট। নির্দিষ্ট পণ্যে থাকছে বিশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ছাড়।
আচ্ছা, আমরা এখানে একটু দাঁড়াবো।
এই অফারটি থাকবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। তাই
এটাই হচ্ছে কম্পিউটার ভিশনের একটা নামার পয়েন্ট।
প্রিয় এলাকা জানুয়ারি
তো আমরা একটু এখন কম্পিউটার ভিশনে যাব। আপনারা যদি কখনো আসেন এই ফেসটাই দেখবেন, এটা বিল্ডিংটা একটু চিকন, আমরা একটু যাই কম্পিউটার ভিশনে।
আর বেছে নিন আপনার পছন্দের সব কালেকশন।
আচ্ছা, আমি আরেকটা জিনিস বলে দিই, আপনারা যদি কখনো গাড়ি টাড়ি নিয়ে আসেন এই পাশে একটু পার্কিং করে ফেলবেন আন্ডারগ্রাউন্ডে, এখানে পার্কিংয়ের ব্যবস্থাটা আছে। তো অনেকে আসলে পার্কিং নিয়ে টেনশনে থাকেন যে গাড়িটা কোথায় রাখবো, কিভাবে রাখবো এটা। তো অনেকদিন পর একটু যাবো কম্পিউটার ভিশনে। আমি একটু লিফটে চাপ দিয়ে রাখি, চলে আসেন। এখানে এসে লিফটের তিন, তিনে হচ্ছে আমাদের সার্ভিস পয়েন্ট, সবাই জানে। আর দুইয়ে হচ্ছে আমাদের সেলস পয়েন্ট। আগে আমরা সেলস পয়েন্টে একটু যাই। বাইরে আসলে প্রচুর নয়েজ, তো এই নয়েজের জন্য হয়তো ভিডিওটাতে একটু সাউন্ড ডাউন আসতে পারে। এবং আমি একটু আপনাদেরকে দেখাচ্ছিও যে কিভাবে আসা যায় শাপলা থেকে কম্পিউটার ভিশনে। তো আমরা চলে আসলাম কম্পিউটার ভিশনে। আমরা একটু ইনসাইডটা দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম। তো এটাই, এভাবেই মূলত আপনি আসতে পারেন কম্পিউটার ভিশনে শাপলা থেকে। আর আমার মনে হয় যে বেশ সহজ আছে। তো ভাইরা আসছেন, ভাইজানরা কোথা থেকে আসছেন?
আমরা নাগেশ্বরী থেকে আসছি, কুড়িগ্রাম নাগেশ্বরী।
নাগেশ্বরী থেকে। কি নেবেন?
পিসি বিল করবো, তা ভিডিও এডিটিং শুরু করব এই জন্য আর কি।
কি পিসি? আচ্ছা আচ্ছা, কম্পিউটার ভিশনে আসলেন, মানে কম্পিউটার ভিশনে আসার কোনো কারণ আছে?
যে এর আগেও আসছিলাম, অলরেডি আমরা তিনটা বিল করছি এখান থেকেই, তিনটাই ঠিকঠাক চলছে এবং সার্ভিসে পেয়েছিলাম ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিকঠাক চলছে এগুলো না? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। নাগেশ্বরী থেকে, নাগেশ্বরী কিন্তু এখান থেকে মেবি আশি পঁচাশি কিলোমিটার দূরে। তো এই পাশে আর এক ভাইরা আছেন, ভাইরা কি নেবেন আপনারা?
পিসি বিল করতে আসছি।
পিসি বিল করবেন? কি কনফিগারেশন?
জি জি জি
চৌত্রিশশো জি।
জি জি চৌত্রিশশো জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লিস্ট করে ফেলছে। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা পীরগঞ্জ থেকে আসছি।
পীরগঞ্জ থেকে। খুব চিনতে কষ্ট হচ্ছিল?
প্রথমে তো চিনতে কষ্ট হচ্ছিল, পরে কল দিয়ে এক্স্যাক্টলি ঠিকানাটা নিতে পারছি।
আচ্ছা আচ্ছা, আসলে এটাই আমাদের সমস্যা, অনেকে আসলে চিনতে পারেন না, যে কারণে হয়তো একটু এদিক ওদিকে চলে যান। আমার মনে হয় এই ভিডিওটা দেখে আপনি চিনতে পারবেন। কম্পিউটার ভিশনে মোটামুটি সব ধরনের গ্রাফিক্স কার্ড, তারপর হচ্ছে গেমিং সেগমেন্টের পিসি বিল করার জন্য, সেই সাথে হচ্ছে এভরি ব্র্যান্ড বাংলাদেশের সবই আছে, মাদারবোর্ড, সব ধরনের পাওয়ার সাপ্লাই, অর্থাৎ গেমিং, অফিস, ডিজিটাল ডিভাইসের জন্য যে ধরনের কম্পিউটার দরকার সব কিছুই পাওয়া যাবে। তো আসবেন কম্পিউটার ভিশনে, একেবারে নিশ্চিন্তে আপনার কষ্টের টাকায় সবচেয়ে সেরা পিসিটি বিল করবেন। আমাদের এখানে কিন্তু সব ধরনের সলিউশনগুলো আছে, তো আসবেন। আচ্ছা, আমরা একটু এখন সার্ভিস সেন্টারে যাই। এটা হচ্ছে সেলস পয়েন্ট, কারণ আসলে আমরা সার্ভিস সেন্টারটাতে কিন্তু একটু বেশি গুরুত্ব দিয়েছি আর কি, কারণ সার্ভিস যদি ভালো না থাকে তাহলে হয় না। আপনি এখানে লিফটেও আসতে পারেন, একটু একটা ফ্লোর হেঁটে ওঠা যায়, এখানে লিফট আছে, আপনি চাইলে এই লিফটেও এসে নামবেন। লিফটের তিন চাপলে সার্ভিস সেন্টার, লিফটের দুই চাপলে সেলস পয়েন্ট। তো আমরা একটু যাই ইনসাইডে। এটাই অ্যাকচুয়ালি আমাদের সার্ভিস সেন্টার। আমাদের সার্ভিস সেন্টারটা কিন্তু দেখতে বেশ গর্জিয়াস। এখানে আপনি রিল্যাক্সে বসে লং টাইম আপনার সার্ভিসের যে সময়টা লাগবে খরচ করতে পারবেন, সেই সময়টা মানে বোরিং লাগবে না। তো এখানে আমাদের মোটামুটি সব ধরনের সার্ভিসগুলোই হচ্ছে। আমাদের টিম অলরেডি বিজি আছে। এটা হচ্ছে রেস্ট্রিক্টেড এরিয়া, আমি একটু আপনাদেরকে দেখাই। আচ্ছা, এখানে প্রিন্টিং এই টাইপের কাজগুলো হয়। এপাশে হচ্ছে ডেস্কটপ রেডি হওয়া, সেই সাথে সার্ভিসগুলো হয়। আর পিছনে যদি একটু আসেন, এখানে আমাদের এনাবুল ভাই আছেন আমাদের ল্যাপটপ এর কাজ করার জন্য। এখানে মূলত ল্যাপটপের সার্ভিসিংগুলো হয়। তো আমার মনে হয় যে আপনি আসতে পারেন রংপুরে, খুব ভালো ডেডিকেটেড সার্ভিস সাপোর্ট নিতে গেলে আমার মনে হয় যে রংপুরে কম্পিউটার ভিশন অবশ্যই একটা নিরাপদ জায়গা, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আপনাদের কোনো যদি অভিযোগ থাকে, আমাদের এখানে একটা ইমেইল থাকবে, একটু ইমেইল করে দিবেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে কমপ্লেন করতে পারেন। কমপ্লেন করলেও আমাদের অভিযোগগুলো আমাদের কাছে চলে আসে। তো আসবেন, এটাই মূলত কম্পিউটার ভিশনে কিভাবে আসবেন। হয়তো অনেকের এই ভিডিওটা কাজে লাগবে, আমাদের রংপুর ব্রাঞ্চে বিশেষ করে যারা আসতে চান, রাস্তা ভুলে যাচ্ছেন। আজকের এই ভিডিওটা হচ্ছে শাপলা টু কম্পিউটার ভিশন, এরপরে দেখি আর অন্যান্য দিক থেকে কিভাবে আসা যায় সেটাও একটু জানাবো। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।